এই মুখ্যমন্ত্রী যিনি রামনবমী করতে দিতে চান না, তিনি ভাবেন যে ঈদের নামাজে গেলে পরে ভোট পাওয়া যাবে। একটি সমাজকে ধর্মীয়ভাবে অন্ধ করে তাদের ভোট বাক্স ভরানোর কাজ যে মুখ্যমন্ত্রী করেন, এই ধরনের সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী যিনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, যিনি রামনবমী বন্ধ করার চেষ্টা করেন, যিনি বলেন রামনবমী দাঙ্গা করার দিন, মুখ্যমন্ত্রী হিন্দু সমাজ দাঙ্গা করে না, ভারতবর্ষের ইতিহাস বলছে কোনো করেনি। যদি হিন্দু সমাজ দাঙ্গা করার মতো হতো, আজকে হিন্দু সমাজের আরাধ্য দেবতা আপনারা সবাই জানেন ভগবান শিব, সেইখানে সেই মন্দিরের পাশে যে মসজিদ আছে, সেইখানে বছরের পর বছর সেখানে গিয়ে উজু করার নামে পা ধুয়েছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা। হিন্দু সমাজ একটা আঙুল তুলে কথা বলেনি। সেখানে শিবলিঙ্গ পাওয়া গেছে উজুখানাতে। হিন্দু সমাজ তবুও শান্ত হয়ে শুনেছে, শান্ত হয়ে দেখেছে। হিন্দু সমাজ বারবার এর জন্য প্রতারিত হয়েছে। হিন্দুর বাড়ি কমতে কমতে বাংলাদেশ, আফগানিস্তান হতে শেষ হতে হতে বর্তমান ভারতবর্ষের মধ্যে সীমায়িত। এই দমদম লোকসভার বেশিরভাগ মানুষ আমার গোত্রের মানুষ, যাদের পূর্বপুরুষ একসময় বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আমারও পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এপারে বাধ্য বাধ্য হয়েছিলেন পালিয়ে আসতে। কেন হয়েছিলাম আমরা বাধ্য? দু টাকা কেজি চাল পাবো বলে, নাকি সবুজ সাথী সাইকেল পাবো বলে, নাকি নরেন্দ্র মোদীর দেয়া সেই স্বাস্থ্য পরিষেবা আয়ুষ্মান ভারত পাবো বলে, না দিদিমণির দেয়া স্বাস্থ্য সাথী পাবো বলে? আমরা সেই জন্য পালিয়ে আসিনি। আমরা ধর্মীয় স্বাধীনতার জন্য পালিয়ে এসেছিলাম। আমরা বাধ্য হয়েছিলাম পালিয়ে আসতে, যেটা আমার ঠাকুরটা পালিয়ে এসেছিল, যেন আমার ঠাকুরমা সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চের নিচে প্রদীপ জ্বালাতে পারে, সেই জন্য পালিয়ে এসেছিল, সেই জন্য এখানে এসেছিল। আমার ঠাকুরমা স্নান করার পর মাথার সিঁথিতে যেন সিঁদুর দিতে পারে, গলায় যেন কাঠের মালা পরতে পারে, আর সন্ধ্যেবেলা হরে কৃষ্ণ বলতে পারে, জয় শ্রীরাম বলতে পারে, তার জন্য পালিয়ে এসেছিলাম। এরপর কোথায় পালাবেন, কোথায় যাবেন, যাওয়ার জায়গা কোথায় আছে? গুজরাটে পালাবেন, বিহারে পালাবেন? পালাবেন না, পালানোর জায়গা নেই, পালাতে পারবেন না। রুখে দাঁড়ান। রামনবমীর মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে। যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন। হিন্দু সমাজ অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক কিছু দেখেছি আমরা। কিছুদিন আগে বেলডাঙ্গাতে কার্তিক লড়াই বলে ওরা মুর্শিদাবাদের লোকেরা, মুর্শিদাবাদের মানুষ যদি এখানে কেউ থেকে থাকেন আপনারা জানেন, কার্তিক লড়াই মানে কার্তিক পুজো হয়। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ গেছিলেন সেই দিন রাত্রিবেলা, সেখানে একের পর এক প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হলো, হিন্দুদের বাড়িতে আক্রমণ হলো।
অল্প সংখ্যক হিন্দু সেখানে বেলডাঙ্গার হিন্দু, টোয়েন্টি পার্সেন্ট হিন্দু। পুলিশ বাঁচানোর জন্য নেই, পুলিশ উল্টে গিয়ে সেখানে বলছে মুসলিমদের ভাইদেরকে বলছে ইনশাল্লাহ, পুলিশ বলছে। আরে পুলিশের কাজ এই কাজ করা। আমরা অবাক হয়ে যাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী কোন রাজ্য চালাচ্ছেন? তার পুলিশ ইনশাল্লাহ বলছে, তার মেয়র ফিরহাদ হাকিম তিনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন। আরে ফিরহাদ হাকিম সাহেব, আপনার পূর্বপুরুষ বাবর ছিল না, আপনার পূর্বপুরুষ রাম। আপনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আসুন রামনবমীর মিছিলে হাঁটুন, রাম নাম নিয়ে হাঁটুন, আপনার পূর্বপুরুষ খুশি হবে। আপনার পূর্বপুরুষ হয়তো সেই সময় রেজিস্ট করতে পারেনি, সামনে হয়তো তরোয়াল আর অন্য একটি ধর্মগ্রন্থ দেওয়া হয়েছিল, বলে হয়েছিল হয় তরোয়াল নাও নাই ওই ধর্মগ্রন্থ মেনে নাও। আপনার হয়তো পূর্বপুরুষ এটা মেনে নিয়েছিল, আমার পূর্বপুরুষ মানেনি, লড়াই করেছিল। কিন্তু আমরা অভাগা নই, অভাগা যদি কেউ থাকে আপনি ছিলেন, আপনার পূর্বপুরুষ অভাগা ছিল, যারা নিজের পৈতৃক ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছে।